বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো শাপলা ভাজি। রান্নাটা সিম্পল হলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আমার পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চলেন দেখে নেই কীভাবে রান্নাটা করছি। প্রথমে আমি শাপলাটাকে একটু বাপিয়ে নিব। এই তো বাপিয়ে নিয়েছি। এখন আরও কিছুটা রেখে শাপলাটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে পানিটা জড়িয়ে নিব। পানিটা কিন্তু অবশ্যই জড়িয়ে নিতে হবে, না হয় কালারটা সুন্দর আসবে না, কালো হয়ে যাবে যখন ভাজি করবেন। চুলায় একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। এই তো পেঁয়াজ মরিচটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব চিংড়ি মাছ। আমি মাছটাকে হলুদ, লবণ, মরিচ মেখে রেখেছি। এখন মাছটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মাছটাকে ভেজে নিব। আজকে আমি চিংড়ি মাছ আর নারকেল দিয়ে শাপলাটা ভাজি করব। এভাবে একবার ভাজি করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি ঢাকনা দিয়ে মাছটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যেন মাছটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন দিয়ে দিব নারকেল। নারকেলটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। দিচ্ছি সামান্য একটু পানি। এখন মশলাগুলো দিয়ে দিব। দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে এটাকে মিশিয়ে নেব মশলার সাথে। এখানে আমি কোনো গুঁড়া মরিচ ব্যবহার করব না, এতে কালারটা নষ্ট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। একটু সময় নিয়ে নারকেল আর চিংড়ি মাছটাকে কিছুক্ষণ রান্না করে নিব।
এভাবে শাপলা ভাজি করলে ছোটরাও কিন্তু খাবে অনেক পছন্দ করে। কিছুক্ষণ পর পর নেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে বাপিয়ে রাখা শাপলা। এখন শাপলাটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। এখন ঢাকনা দিয়ে চুলাটা কমিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে, না হয় লেগে যেতে পারে। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আমি আরও কিছুটা রান্না করে নিব। দিচ্ছি ফ্লেভারের জন্য দুইটা কাঁচামরিচ ভেঙে। কাঁচামরিচটা দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। এই তো আমার শাপলা ভাজিটা হয়ে গিয়েছে। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।